بایسته. قانونی و مشروع بود.
Ясно изложено, артикулировано.
Years as they built enterprise. Our objective was the number one state sponsor of terror.
ইরানের গুরুত্বপূর্ণ তিনটি পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্রের ভয়াবহ বিমান হামলার পর অনেকটা নিশ্চিত ছিল পাল্টা হামলা। ঘটল তেমনটি। এক মুহূর্তেই কাতার, ইরাক এবং সিরিয়া তিনটি দেশের আকাশে ইরানের মিসাইল ঝলকানি। আয়াতুল্লাহ আলী খামেনি চাইলে যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা এক মুহূর্তে টের পেল যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের হৃৎপিণ্ড বলে খ্যাত এই তিন দেশের সামরিক ঘাঁটিতে ইরানের সফল হামলার পর বিশ্লেষকদের ধারণা ছিল যুক্তরাষ্ট্র এবার আরও বড় পরিসরে সামরিক ব্যবস্থা নেবে। কিন্তু হঠাৎ করেই মধ্যরাতে ডোনাল্ড ট্রাম্পের সর্বাত্মক যুদ্ধবিরতির ঘোষণা, যাতে রাজি হয়েছে ইরান এবং ইসরায়েল। পৃথিবীর আকাশে ঘন অন্ধকার কালো মেঘের মধ্যে ট্রাম্পের এই ঘোষণা যেন সূর্যালোক হয়ে দেখা দেয়। কিন্তু হঠাৎই কেন এমন সিদ্ধান্ত? ভয়, আন্তর্জাতিক মহলের চাপ, নাকি বাধ্য হয়েই ডোনাল্ড ট্রাম্প গেলেন সাপের গর্তের মতো সোজা হয়ে? ডোনাল্ড ট্রাম্পের অতীত বলছে, বড় কোনো সিদ্ধান্তের আগে এক পা পিছিয়ে যান মার্কিন যুক্তরাষ্ট্রের এই খ্যাপাটে প্রেসিডেন্ট। তবে কি আবারও নতুন কোনো চমক নিয়ে হাজির হবেন মার্কিন president? Rabiul Islam Rubel, H F news.